যশোরের ঝিকরগাছা, শার্শা, মনিরামপুর, চৌগাছা, কেশবপুর সহ আশপাশের এলাকায় প্রায় দেড় হাজার হেক্টর জমিতে ফুল চাষ হয়। এর মধ্যে ঝিকরগাছায় উৎপাদিত ফুলের প্রায় সত্তর শতাংশ দেশব্যাপী সরবরাহ হয়ে থাকে। উপজেলার গদখালী ও পানিসারা ইউনিয়নে মাঠে মাঠে গোলাপ, গ্ল্যাডুলাস, রজনীগন্ধা, গাঁদা, জারবেরা, জিপসি, চন্দ্রমল্লিকা সহ নানা ধরনের ফুল চাষ হচ্ছে। চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস এবং পয়লা ফাল্গুন বসন্ত দিবসে গদখালী বাজারে বেশি ফুল বিক্রি হয়। এই দিবসে গোলাপের চাহিদা বেশি থাকে, তাই বেশি দাম পাবার আশায় গোলাপের কলিতে ক্যাপ লাগিয়েছেন কৃষক। ক্যাপ লাগালে গোলাপের পাপড়ি ঝরে পড়া রোধ করা যায়। ফুল তোলার নির্দিষ্ট সময়ের বেশি গাছে রেখে চাহিদা মতো বাজারজাত করা যায়।
ক্যাপ পরাইলে এটা হচ্ছে ওর টাইমটা একটু বেড়ে যায়। হ্যাঁ, হয়তো দশ দিন আগে ফুলটা বিক্রি বাজারজাত করা লাগতো, সেটা আরও দশ দিন পরে বাজারজাত করতে পারছে চাষি।
ক্যাপ লাগানো গোলাপ বাজারে এনেও আশানুরূপ দাম না পেয়ে হতাশ কৃষক। বাজারে দেখা গেল গোলাপ বিক্রি হচ্ছে ছয় থেকে সাত টাকা পিস। গেল বছর এই গোলাপের দাম কৃষক পেয়েছেন বিশ থেকে পঁচিশ টাকা।
আমাদের ফুলের যে দাম হচ্ছে এতে আমাদের বহুত লস যাচ্ছে। চার বছর তো পনেরো ষোলো টাকা করে বিক্রি হলো, এবছর দু টাকা দেড় টাকা।
এবার বাজার খুবই খারাপ। গত বছর এই সিজনে মনে করেন ফুল বিক্রি হয়েছে পঁচিশ তিরিশ টাকা পিস, আর এবার মনে করেন সর্বোচ্চ বিক্রি আছে ছয় সাত টাকা।
জমি তৈরি করতেও সময় লেগেছে বৃষ্টির কারণে, যার কারণে আমাদের এবার প্রোডাকশানও অনেক কম, অর্ধেক প্রোডাকশান। তারপরে বাজারে মাল নিয়ে আসলে দাম নাই।
এই সিজনে দাম থেকে তার অর্ধেক দাম।
এবার আমাকে খরচের টাকায় উঠছে না।
এবার একটু বেশি না কম?
আজকে সতেরো আঠারো বছরতে আজকে ছয় এই অনুষ্ঠানে সবচেয়ে ফুলের দাম কম। গত বছর এই সময় দশ টাকা বারো টাকা এক টাকা পিস বিক্রি হচ্ছে, বান্দা খরচ আর ভ্যান ভাড়ায় চলে যাচ্ছে।
চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে যে ফুলের দামটা বাড়ার কথা সেই পরিমাণে এখনো ফুলের দাম বাড়েনি, চাহিদা কিছুটা কম।
এই বছরে ফুলের দাম খুবই কম আর এবং ফুলের চাহিদাটাও কম।
যে মানে যে টাকায় বিক্রি হয় এখানে তার থেকে অনেক কম টাকায় বিক্রি হচ্ছে।
বাসে উঠানোর দায়িত্ব হচ্ছে যে হাট কর্তৃপক্ষ, এতে আমাদের ধরাও লাগতেছে না। ফুল বেঁধে দিচ্ছে, ফুল সম্পূর্ণ সবকিছু ওরা কেরিয়ার করে দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকার ভিতরে, সবকিছু ওনারা পঞ্চাশ টাকার ভিতরেই সমাধান করতেছে।
সরাসরি ফুল কিনতে বাজারে আসতে দেখা যায় ঢাকা, খুলনা সহ দূর দূরান্তের ব্যবসায়ীদের। তবে ফুলের দাম নিয়ে বাজারের আড়তদার, স্থানীয় ব্যবসায়ী এবং গদখালী ফুল চাষী ও কল্যাণ সমিতির নেতৃবৃন্দের সাথে কৃষকের কথার বিস্তর গরমিল পাওয়া যায়।
প্রোডাকশনটা এবারে বেশি, তা ফুলের দাম একটু কম হলেও চাষ বা ফলন যেহেতু ভালো, সেই ক্ষেত্রে গত বছরের মতোই এবারও চাষিরা সমপরিমাণ টাকা পাবে ইনশাল্লাহ।
আমরা যে বিভিন্ন ধাপে ধাপে যে ফুলগুলো লাগাই, আমরা সামনে রোজার কারণে সবই ফেব্রুয়ারি মাসও ফেভার করে ফুলগুলো লাগানো হয়েছে, যার কারণে বাজারে প্রচুর ফুল, সেই কারণে বাজারটা একটু কম আছে।
তবে এবার চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস এবং পবিত্র শবে বরাত একই দিন হওয়ায় ফুল ব্যবসায় ভাটা পড়েছে বলে মনে করছেন কেউ কেউ। Tarikul Islam Tarek, News Zonebd, Jhikargachha, Jessore.